Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো সাথে থেকো, সঙ্গে থেকো আর ব্লগটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে আসো। আশা করছি তোমাদেরকে অনেক অনেক ভালো লাগবে। তো দেখো, চলে আসলাম আস্তে আস্তে ধীরে ধীরে জঙ্গলের মধ্যে দিয়ে। দেখো, আমরা চলে এসেছি সুন্দরবনে আর আজকে এখানে আমরা পিকনিক করব। তো আমরা এখানে কি কি করি কি না করি সেটাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। তো ভিডিওটা প্লিজ স্কিপ করো না। তো যারা যারা সুন্দরবনে এসেছো কমেন্ট করে বলতে ভুলবে না। আমরা এসে তো আমাকে নিয়ে আসতে চাইছিল না, তো তারপর অনেকবার বলার পর রাজি হয়েছিল। তো আমরা এসেছি দেখো টোটোতে, বোন ছিল আর বোনের দুটো যা আর ছিল দিদি। তো যাই হোক, সবাই মিলে চলে এসেছি পিকনিক স্পটে। তো এটা ছিল সুন্দরবন। তো দেখো আমাদের বাড়ির পাশেই কিন্তু সুন্দরবন, আধা ঘন্টাও লাগে না যেতে, একটু এই 15 মিনিটের মতো লাগে আর কি টোটোয় করে আসলে, আর বাইকে আসলে তাড়াতাড়ি আসা যায়। তো যাই হোক, দেখো আজকে ছিল রবিবার।
আমিও আছি।
তো আজকে ছিল রবিবার আর দেখো এত লোক হয়েছে বলার মতো না। দেখো বাইক কতগুলো ছিল, আর এদিকে তো এই যে বাস, তারপরে এই যে কার ছিলই, তো অনেকেই আবার টোটোতেও এসেছিল। তো দেখো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো চারপাশ শুধু গাছ আর গাছ। তো ভিতরে যাই দেখি ভিতরে গিয়ে। তো এবার নিয়ে আমি তিনবার আসলাম এইখানে। তো যেহেতু বাচ্চা নিয়ে আসা হয় না, আর তোমাদের দাদাভাই তো আসে মাঝে মাঝে, জানো না। তো দেখো আমরা এখন যেখানে পিকনিক করব সেইখানটা আর কি বসে আছি। আর চারপাশে দেখো শুধু গাড়ি আর গাড়ি আর লোকজন। আর টোটোতে করেও অনেক লোক এসেছে দেখো, ওইখানে রেখে দিয়েছে। আর আমার মেয়ে এদিকে আইসক্রিম খাচ্ছে আর আমি ভিডিও করছি, দেখো কীরকম করে খাচ্ছে ঠান্ডার মধ্যেও। তো এইখানে দেখো আজকে কিন্তু একটু রৌদ্র রৌদ্র ভাব, তো সেই কারণেই দেখো। আর এদিকে রান্না চলছিল, তো কী কী রান্না করছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর দেখো লোক, আমরা কিন্তু মধ্যে মধ্যে আছি, তো আমাদের চারপাশে লোক ছিল। তো ক্যামেরার মধ্যে অতটা তোমরা বুঝতে পারবে কিনা জানি না, কিন্তু একদিন যারা যারা এসেছো তারা তারাই বুঝতে পারবে কত লোক হয় এইখানটায়। তো দোকান এসেছে, তো সেখানে যাচ্ছি কিছু কিনতে।
তো দেখো, তোমাদের দাদা ভাই, মেয়ে আর ভাগনা দেখো আগে আগে যাচ্ছে, আর আমি পেছনে পেছনে পিছু পিছু যাচ্ছি আর কি ভিডিও করতে করতে। আর এইদিকে ছিল বৌমা, তারপরে ননদগুলা, যাই হোক দিদি, বোন, তারপর এটা ছিল একটা ভাগনা। তো মেয়ে আর আমি একটু ঘুরে বেড়াচ্ছি, তো বোনকে বললাম একটু ভিডিও করে দে, আমি ঘুরি। আর এদিকে দেখো ফুলের এত সুন্দর গাছগুলো ছিল, সত্যি বলার মতো না। ফুলগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, কিউট কিউট। যাই হোক, এইখানে ছোট বাচ্চাদের খেলনা, আর ওইদিকে ছিল গাড়ি। তো মেয়ে বসেছিল, তোমাদের সাথে সেটা পরে শেয়ার করছি। আর দেখো অনেকটাই ভিড় হয়েছে, তো এখানে বেলুন নেবে, তো সেটাই আর কি। তো এখন আমি বেলুনগুলোকে নেব, নিয়ে সবাইকে একটা একটা করে দেব। তো দেখো শুধু লোকে লোক আর গাড়ি গাড়ি, অনেকটা ভিড় হয়েছিল, কারণ আজকে সানডে। তো সানডেতে সবার ছুটি থাকে, সবাই ঘুরতে আসে, সেই কারণে ভিড় হয়েছিল। তো এইদিকে দেখো আমি একটা একটা করে বেলুন নিয়ে তো একটা একটা করে সবাইকে দিচ্ছি। তো এডিট করার সময় এখন মেয়ে পাশে বসে আছে, তো ও বলছে আমাকে দুটো দিয়েছো না। তো যাই হোক, তো বেলুনগুলো নিয়ে আরও একটু ভিতরে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি আর কি। আর ওইদিকে রান্না বান্নার আয়োজন চলছে, তো একটু পরে তোমাদেরকে ঘুরে এসে দেখাচ্ছি কী কী রান্না হচ্ছে। তো এখন যাবো ভিতরে, তো চলো আমাদের সাথে ভিতরে আর ঘুরে বেড়াও। আর কারা কারা এসেছো এইখানে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো আমি রিলস করতে চাইছিলাম, কিন্তু বাচ্চা নিয়ে না হয় না। তো যাই হোক, দেখো এখন ভিতরে যাচ্ছি, তো চলো আমাদের সাথে। এইদিকে দেখো ছেলেকে নিয়ে ঘুরলাম। তো দেখো, তো এই পাশটা দেখো কত সুন্দর লাগে। আর ওইদিকে না ঘাস গাছ না, ওখানে খুব সুন্দর ছিল। তো দেখো মেয়ের হাতে দুটো বেলুন আর ভাগ্নের হাতে দেখো একটা। আর এইখানে ছিল দিদি, বোন।
আর একটা বোন। তো দেখো চারপাশটা কত সুন্দর লাগে। আর এটা ছিল নদী, নদীর জল কিন্তু শুকিয়ে গেছে। এদিকে জঙ্গল ঝাড়গুলোতে ছিল বড়াই গাছ। তো আমরা যাইনি বাচ্চা নিয়ে, অনেকেই গেছিলো এখানে। তোমরা দেখতে পাবে কিনা জানি না, কিন্তু ওই জলটুকু পার হয়েই কিন্তু এখানে ছিল কুল গাছ। তো অনেক কুল হয় এখানে নাকি, তোমাদের দাদাভাই আনে, প্রতি বছরই আনে। যাই হোক, আজ এখন দেখো বিকেল হয়ে গেছে, আর এরা দেখো রেডি হচ্ছে যাওয়ার জন্য। আর এখানটায় দেখো কত লোক, ছেলে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো দেখো রান্নার এখানে চলে আসলাম, আর এদিকে একটা ভাই রান্না করছিল, আর সবাই আমরা এখানে বসেছিলাম। আর এদিকে বোন দেখো খাচ্ছিল আর কি, ছেলেদের রান্না তোমরা তো জানোই। ওরা রান্না বসে দিয়ে কোথায় কোথায় যেন চলে গেছে, তো লবণও দেয়নি, আর সব কিছু মশলা দিয়েছে কিন্তু লবণটা দেয়নি। তো এখন একটু লবণ দিয়ে জল দিয়ে আর কি কষিয়ে নেবে, তাহলে কিন্তু লবণটা ইসে হবে না, মিক্স হবে না। তো এখন দেখো কী কী রান্না করেছে দেখাচ্ছে। এখানে ছিল মাছের রসা, ছিল ডাল, ছিল পাঁপড় ভাজা, আর ছিল বাঁধাকপির ঘন্ট, এইটুকুনি ছিল। তো এইদিকে আমি ছেলে আর কি জামা প্যান্টগুলো খুলে দিয়েছি, সেটাই আর কি ব্যাগে রাখলাম, গাড়িতে রেখে দিয়েছি। তো সোয়েটারগুলো আনেছি, কিন্তু সোয়েটার জানো বসেছিলাম না, সোয়েটারের কোনো ভরসা নাই। তাছাড়া ঘুরতে এসেছিলাম, আর তোমাদের দাদাভাই এদিক ওদিক করছে, ওদিক ওর নাকি ঠান্ডা লাগছে, তো ওকে জ্যাকেটটা এনে বের করে দিলাম। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, আর চারপাশ দেখো কুয়াশায় ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। দেখো আমার পেছনটা দেখো কুয়াশা কিন্তু, আর অনেকেই চলে গেছে, ফাঁকা হয়ে গেছে স্পটটা। তো অনেকেই আবার ছিল। তো আমাদের ভাত খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে মেয়ে বায়না ধরেছে গাড়িতে চড়বে, তো সেই কারণে ওকে গাড়িতে আর কি গাড়িতে বসিয়ে একটু ঘোরানো হবে। তো দেখো ও কীভাবে ঘোরায়, ভয় পায় না। আর আমার পাশেই বসে আছে, আমি এডিট করছি, ও দেখছে আর বলছে ওর ভাইকে ডাকছে, পুকলু ভাই পুকলু ভাই করে। আর দেখো মেয়ে দেখে ঘুরে বেড়াচ্ছে। আর আর এখন কিন্তু কুয়াশায় ভরে গেছে, দেখো এখন সন্ধ্যা প্রায় লেগে গেছে। তো ও গাড়িতে করে ঘুরছে আর আমি ভিডিও করছি। আর কুয়াশায় ভরে গিয়েছে, শীত পড়েছে। যাই হোক, শীত কুয়াশায় একই, ভুল আবার ভুল ধরো না কেউ, যে যেটা বলো। আর এদিকে রিমোট চার্জ ছিল না নাকি, তো একটু চার্জ করলো, তারপরে আমরা চলে আসলাম। তো দেখো মেয়ে ঘুরছে আর আমি এখন ওর বেলুন দুটো হাতে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো অনেকেই আর কি চলে গেছে আর এটাও বন্ধ হয়ে যাবে এখন, তো সেই কারণেই ওকে ঘোরাচ্ছে। আর একটু পরে তো থাকবে না, বন্ধ করে চলে যাবে, কারণ সবারই খাওয়া দাওয়া শেষ, সবাই বাড়ি চলে যাচ্ছে। অনেক দূর থেকে, দূর থেকে লোক আসে, সেই কারণে সন্ধ্যার আগেই চলে যায় সবাই। তো আমাদের তো পাশেই বাড়ি, সেই কারণে আমাদের লেট হচ্ছে। তো এদিকে মেয়ের গাড়িতে ঘোরা শেষ, তো এখন যাব আমরা যেখানে পিকনিক খাচ্ছি সেই জায়গাটায়। তো মেয়েকে বলছি চলো যাই, তো মেয়েও যাচ্ছে এখন। তো চলো, ওই যে ওই সেই বাইক যাচ্ছে আর গাড়িগুলো যাচ্ছে, ওই দিকেই আমরা আর কি জায়গা পেয়েছি, কারণ চারপাশে যে এত ভিড়, এত লোকজন ছিল বলার মতো না। তো ওইখানটা খালি ছিল, তো ওইখানটায় আমরা আর কি এসে বসেছিলাম। তো দেখো সবাই বাড়ি চলে যাচ্ছে, তো এখন আমরা খেতে বসেছি। এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, এখন সবাই বাড়ি চলে যাচ্ছে আর এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আর এখন আমরা খেতে বসেছি। দেখো আর সবাই এখানে খেতে বসেছি। এখানে পাঁপড় আর ছিল বাঁধাকপির ঘন্ট, ডাল, পাঁপড় ভাজা, আর ছিল জানোই তো কি পোলট্রির মাংস। তা দেখো এটা ভাই ছিল। তো আমরা কে কে গাড়িতে যাব এখন, তো সেটাই আর কি বলছিল এখানে। তো আমি, দিদি আর বুনু আর ছিল জাম্বুরা, তো সেটাই জাম্বুরা। আর এখন আমরা বাড়িতে যাচ্ছি আর বোনরা পরে আসবে, তো ওদের খাওয়া হয়নি, তো আমাদের আর খাওয়া হয়েছে, যেহেতু আমরা বাচ্চা নিয়ে ছোট ছোট, তো আমরা এখন আগে যাব আর ওরা পরে আসবে আর কি। তো দেখো অন্ধকার হয়ে গেছে কি, আর সবাই যাচ্ছিল না, রাস্তাটা অনেক জ্যাম ছিল। আর দেখো অন্ধকার হয়ে গেছে, প্রায় সবাই চলে যাচ্ছে, ওরা এখনও খাচ্ছে, তো ওদেরকে ছেড়ে চলে এসেছি। দেখো এখানে লাইন দিয়ে আছে অনেক গাড়ি, বাস, তারপরে মোটর সাইকেল। তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে, চলো।
আমরা অনেকক্ষণে এসে পড়েছি আর কি, আমাদের বাড়ি যাওয়ার রাস্তার এখানে আমি দাঁড়িয়ে আছি, আর ওরা নাকি আসতেছে, সেজন্য আমরা দাঁড়িয়ে আছি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটু বসলাম দোকানে। দোকানে বসার পর ওরা চলে এসেছে। তো ওরা চলে আসার পর আমরা বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে চলে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু সবাই আমাদের বাড়িতে আজকে থাকবে, তো তার জন্য তো খাওয়াতে হবে না। তো সেই জন্য দেখো মাছ নিয়ে আসছিলো তোমাদের দাদাভাই, তো ওটাকে একটু ঝোল ঝোল করছি, আর কিছু করব না, পাঁপড় ভাজবো, আর বেশি কিছু করবো না। আর দেখো পিকনিকের যে গ্যাসটা ছিল সেটাতেই আমি রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করব, করার পর খেতে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে like, subscribe, comment করে পাশে থাকবে। নিয়ে আসছি নতুন কোনো ব্লগ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।